এবারে আন্দোলনে আমরা শুরু থেকে বলেছি যে ব্যবস্থা একটা দলকে ফ্যাসিস্ট বানায়, একজন ব্যক্তিকে চূড়ান্ত কর্তৃত্ববাদী শাসকে পরিণত করে, তাহলে সেই ব্যবস্থার একটা পরিবর্তন। একবিংশ শতাব্দীতে আপনি কোনোভাবে এরকম একটা নতুন জমিদারি, নতুন একটা দখলদারিত্ব, একজন মাত্র স্বাধীন নাগরিক, বাকিরা সব প্রজা, তো নিশ্চয়ই এই ব্যবস্থা টিকে থাকার কোনো প্রশ্ন নেই। ফলে এবারকার আন্দোলনে পরিবর্তন, সংস্কার এটা বড় এজেন্ডা আকারে আমাদের দাবি। তার মানে রাজনৈতিক দলগুলোর মধ্যেও একটা উপলব্ধির জায়গাটা এসছে, পুরনো ধারায় রাজনীতি করা সম্ভব না, দেশ পরিচালনা করা সম্ভব না। এটা একটা নিশ্চয়ই এটাকে আপনি সাধুবাদ জানাবেন। আর এবারকার যে লড়াইটা শেষ দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কোনো গণমাধ্যমে এই আলোচনাটা খুব বেশি নাই, আমি বলবো মেন স্ট্রিম একেবারে নাই, বৈষম্যর বিরুদ্ধে আলোচনাটা খুবই কম। আমরা রাইট বেসড আলোচনাটা বেশি, অধিকারের, অর্থাৎ আপনার যে সীমাহীন যে অর্থনৈতিক যে বৈষম্য, গোটা সম্পদ 10 থেকে 15-20% মানুষের কাছে, বাকিরা যে প্রান্তিক মানুষ, শোষিত, নিপীড়িত, বঞ্চিত, পুঁজির কেন্দ্রীভবন, সম্পদের যে কেন্দ্রীভবন, এটা সমাজের মধ্যে যে সীমাহীন একটা যে বৈষম্য তৈরি করছে, অর্থনৈতিক বৈষম্য, যেটা সামাজিক বৈষম্যকে বাড়িয়ে তুলছে, যেটা সমাজে বহু ধরনের সংকট তৈরি করছে, গোটা আলোচনাটাই কিন্তু নাই। দেখবেন গোটা সংস্কারের এজেন্ডার মধ্যে অর্থনৈতিক বৈষম্য, ধনী গরিবের সীমাহীন বৈষম্য।
জি
গত 3 মাসে ভাই বললেন না আপনি কি বা লুটেরাদের বিরুদ্ধে সবাই জানে কারা 16 বছরে দেশটাকে এরকম জায়গায় নিয়ে গেছে, একটা কোনো ব্যাপারে দৃশ্যমান কোনো উদ্যোগ হয়েছে?
জি,
কাউকে আইনের আওতায় কাউকে আনা হয়েছে?
প্রশ্ন ওঠে না।
কারো অপ্রদর্শিত কোনো আয়টাকে কোনোকে বাজেয়াপ্ত হয়েছে? কিছু কিছু বক্তৃতার বাইরে বাস্তব কোনো কাজ কিন্তু হয়নি। ভাই বললেন না, একই শ্রেণীর মধ্যে একটা ফ্যাসিস্ট যে আইডিয়ার শ্রেণীর মধ্যে পরিবর্তন আকাঙ্ক্ষাটা অনেক বড়। এটা বিপ্লব না, আমি এটা বহু দফায় কথা বলেছি, অভ্যুত্থান, কিন্তু এর মধ্যে কিছু বিপ্লবী উপাদান আছে, প্রবণতা আছে, মানুষ অনেকগুলো গুরুত্বপূর্ণ পরিবর্তন চেয়েছে। কিন্তু এই যদি বিপ্লব হতো তাহলে তো আপনি বিদ্যমান সংবিধানে শপথ গ্রহণ করতেন না, রাষ্ট্রপতির ভবনে ধর্ণা দিয়ে সেখানে আপনি ওথ আপনি গ্রহণ করতেন না। বিপ্লব হলে তো আপনি এ ধরনের সরকার তো নিশ্চয়ই, এ ধরনের ব্যক্তিবর্গকে নিশ্চয়ই আমরা সরকার গঠন করতাম না। কেবল ডিক্রি জারি করে করে গত 72 ঘন্টায় আমি অনেকগুলো গুরুত্বপূর্ণ কাজ সংগঠিত হতো। তার মানে একটা আমাদের শাসক শ্রেণীর মধ্যে যে অংশটা লিবারেল বা উদারনৈতিক, যারা একটা গণতান্ত্রিক মনোভাবাপন্ন, যারা একটু সংবেদনশীল, মানুষের জন্য আমি বলি যে অল্প একটু প্রগতিশীলতা, অল্প একটু মানবিকতা, অল্প গণতন্ত্র, অল্প সাম্য, এই ধরনের গুণাবলী সম্পন্ন মানুষ সমাজের মধ্যে এটাও গুরুত্বপূর্ণ। একটা ফ্যাসিস্ট রেজিমের পরে যদি এ ধরনের একটা বাতাবরণের সরকার আসে, যিনি একটু গণতন্ত্র চান, একটু সাম্য চান, একটু মানবিক অধিকার চান, একটু সংস্কৃতি চান, যিনি ধর্মকে ঠিক পুরোপুরি হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান না, এক ধর্ম মূল্যবোধ সম্পন্ন মানুষও তো সেটা চায় না। তাহলে আমরা এই ধরনের একটা ককটেল নিয়ে আমরা সরকার গঠন করেছি। একই শ্রেণীর ফ্যাসিস্ট অংশের পরিবর্তে একটা লিবারেল অংশের মধ্যে ক্ষমতার এক ধরনের হাত বদল হয়েছে। তো তাদের পক্ষে সংস্কারটা কোন মাত্রায় করা সম্ভব এই প্রশ্নটা খুব বেশি আলোচনার মধ্যে কিন্তু নাই। যেগুলো আসছে এটা একটা লিবারেল একটা ডেমোক্রেটিক স্টেটের মধ্যে, যাতে স্টেট, জুডিশিয়ারি এবং পার্লামেন্টের মধ্যে একটা সংস্কার থাকে, অর্থাৎ একটা ডেমোক্রেটিক স্পেস তৈরি করা, ডেমোক্রেটিক, কিন্তু এতে এবং সমাজের যে গভীর ব্যাধি, যেটা যে ব্যাধিটা হলো দুর্বৃত্তায়ন, এই সমাজের গভীর ব্যাধি হচ্ছে চুরি, ডাকাতি, দুর্বৃত্তায়ন, রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে যা খুশি তাই করা যায়। এইসব ব্যাপারগুলো খুব বেশি আলোচিত না, এগুলো কিন্তু টেবিলের নিচে আছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ফলে আপনি যখন সংস্কারের কথা বলছেন, প্রচুর আলোচনা, প্রচুর শব্দ, একটা অসাধারণ শব্দ, উনি কবি তো অসাধারণ শব্দ ব্যবহার করেন, বললেন একটু আগে প্রচুর কোলাহল, কিন্তু এই কোলাহলের মধ্যে প্রান্তিক মানুষ, যে মানুষটা সবচেয়ে বেশি যারা জীবন দিল, শহীদ হলো, যারা আমাদের ছাত্র তরুণদের পরে শ্রমজীবী সাধারণ মানুষ, যাদের শহীদের তালিকাটা অনেক দীর্ঘ, শহীদ হওয়া, আহত হওয়া, তারা কিন্তু অন্তর্বর্তী সরকারের ধারে কাছেও তাদের কিন্তু অবস্থান নাই, তাদের কোনো রাজনৈতিক প্রতিনিধিত্ব নাই, তাদের কোনো দৈহিক কোনো প্রতিনিধিত্ব নাই, তাদের কণ্ঠস্বরটাও কিন্তু খুব বেশি কিন্তু আলোচনার মধ্যে না। যেটুকু না করলে সমাজে ভারসাম্য থাকে না, গভর্নমেন্ট ফাংশন করতে পারবে না, বাধ্য হয়ে তখন একটু আলাপ আলোচনা দেন দরবার করে টোরে তারপরে একটা পরিস্থিতি সামাল দেবার ব্যবস্থাটা। তাহলে প্রধান যে বৈষম্য বিরোধীর যে সংস্কার, সেগুলো কোনো আলোচনার ভেতরেই নাই। এই কথাটা আমি আশা করব আপনারা একুশে টেলিভিশন আপনারা পরবর্তীতে এগুলোকে আপনারা সামনে আনবেন। এইটা না হলে রাজনীতিক দুর্বৃত্তায়ন থাকবে, ধনী গরিবের বৈষম্য থাকবে।